নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে জাগরণে যায় বিভাবরী গানটির স্বরলিপি দেখাবো। বন্ধুরা, আমার চ্যানেলে আগের আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে জাগরণে যায় বিভাবরী পুরোটা গানই গিয়ে আপনাদেরকে শুনিয়েছিলাম, কিন্তু এবারে স্বরলিপি অনুযায়ী শোনাবো। তো চলুন গাই। জাগরণে যাই বিভাবরী, আখি হতে ঘুম নীল হরি, কে নীল হরি, মরি মরি। জাগরণে যাই বিভাবরী। বন্ধুরা, এবার এটা আপনাদেরকে স্বরলিপিটা দেখাবো। সা গা মা জাগর, সা গা মা জাগরণে, সা গা মা পা জাগরণে যাই, নিধানি যাই, জাগরণে যাই, বি বি সানি রে বি ভাবরি, সানি পা ভাবরি, আখি পা সানি কোমলনি, আখি হতে ঘুম ধানি ধাপা হতে ঘুম নীল হরি, পাধানি ধাপা নীল হরি। বন্ধুরা, এটা হচ্ছে এটা স্বরলিপি। তারপর মরি মরিটা দেখুন। মরি মরি সা সা গা গা মা মা, মরি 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 মরি। বন্ধুরা, পাতে পর্যন্ত আসবে দেখুন। মরি সা গা গা মরি মো মরি মরি সা গা গা মা, জাগরণে যাই বিভাবরী। বন্ধুরা, এটা হচ্ছে স্থানটার স্বরলিপি। এবার অন্তরাটার স্বরলিপি দেখুন। যারো লাগি ফিরি একা একা একা, যারো লাগি পানি নি, যারো লাগি ফিরি নিনি একা একা নি।
সা রে একা একা নি সা জারু লাগি ফিরি একা একা, আখি পিপা শীত নাহি দেখা, আখি পাসা আখি পিপা শীত রেসা, আখি পিপা শীত নাহি নিধাপা নাহি দেখা, পাধানি পাধানি আখি পিপা শীত নাহি দেখা, তারি বাসি সানি ধানি তারি বাসি ওগো ধাপা তা তারি বাসি ওগো তারি পাধানি তারি বাসি তারি বাসি ধাপা। তারপর বন্ধুরা তারি বাসি ওগো তারি বাসি, আবার একটা বন্ধুরা তারি বাসি হবে, এটা সেকেন্ড তারিটা দেখুন। তা প্রথমটা বন্ধুরা এরকম হয়েছিল তারি তারি বাসি, দ্বিতীয়টা বন্ধুরা এভাবে হবে তারি তারি পা পাসানি তারি বাসি ধানি বাসি ওগো তারি বাসি তারি বাসি ওগো তারি বাসি তারি বাসি বাজে বাজে ধাপা বাজে তারি বাসি বাজে ধাপা ইয়া বরি সা গা মা সা গা মা ইয়া বরি মোরি মো মোরি মো গা মা পা মোরি মোরি রি সানি ধাপা রি মোরি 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 জাগরণে যাই বিভাবরী। বন্ধুরা এইটা হচ্ছে অন্তরা। এবার বন্ধুরা সঞ্চারীটা দেখুন।
বন্ধুরা, উদর সপ্তকে নি ব্যবহৃত হচ্ছে। বাণী বাণী নাহি, বাণী নাহি, তবু কানে কানে, তবু গা গা কানে, ডে গা কানে কানে, মা গা কা তবু কানে কানে, কি যে শুনি করিমা, কি যে শুনি, গা পা মা পা, কি যে শুনি, কি যে শুনি, পাধানি পা পানি ধাপা, কি যে শুনি, তাহা মাগা তাহা কে বাজানে, রে গা মাগা কে বাজানে। এই হিয়া ভরা বেদনাতে বাড়ি ছলো ছলো আখি পাতে, ছায়া দুলে তারি ছায়া দুলে, ছায়া দুলে দিবানিশি ধরে, মরি মরি জাগরণে যাই বিভাবরী।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আর কে কী গান শিখতে চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।